আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি নিজের যাদু নিজে কাটবেন। আমি সম্পূর্ণভাবে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো নিয়মটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনি এই আমলটি করে উপকৃত হতে পারবেন। তার কারণ আপনাকে যদি কেউ জাদু করে থাকে, কালো জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তারপরে কুফুরি করে থাকে, তারপর আপনারা যদি বান মেরে থাকে, আপনি একেবারে অসুস্থ হয়ে পড়ছেন, কোনোভাবেই আপনি এই রোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। অনেক হুজুরের কাছে গিয়েছেন, যত হুজুর রয়েছে আপনার পরিচিত সব হুজুরের কাছে গিয়েছেন, কোনোভাবেই আপনি উপকার পাচ্ছেন না। আপনার টাকাও খরচ হয়েছে কিন্তু উপকার পাচ্ছেন না। তো আপনার নিজের আমল নিজে করুন। নিজের আমল যখন আপনি নিজে করবেন তখন নিজের মধ্যে একটি ভক্তি চলে আসবে বা একটি আগ্রহ চলে আসবে যে আমলটি করে অবশ্যই কাজ হবে, মহান রব্বুল আলামিন সেই সমস্যা থেকে আমাকে অবশ্যই উদ্ধার করবে। তার কারণ সেই সমস্যার মধ্যে আমি পড়ে গিয়েছি। তো এভাবে নিজের আগ্রহ নিয়ে এভাবে আপনি আমল করুন, আপনি সব ধরনের যাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, তারপরে বান টোনা সব কিছু দূর হয়ে যাবে। খারাপ কবিরাজ আপনাকে বান মেরেছে, আপনার শত্রু আপনাকে বান মেরেছে, কালো জাদু করেছে, কুফরি করেছে। তো এভাবে যদি আপনাকে কুফরি করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তারপরে কালো জাদু করে থাকে, কেমন করে আপনি বুঝবেন? আপনার মাথা ব্যথা করবে, মাথা ঝিনঝিন করবে, তারপরে কোনো কাজ করতে আপনার ভালো লাগবে না, শুধু আপনার শরীরের মধ্যে অলসতা চলে আসবে, শুধু ঘুমাতে মন চাইবে, খাবার দাবার ঠিকমতো খাইতে মন চাবে না। তারপরে শুধু আপনি দেখবেন আপনার পেট ভরা ভরা থাকে, আপনার কোনো ধরনের খাবার খেতে মন চায় না, যত ভালোই খাবার হোক না কেন আপনার খেতে মন চায় না, পেট ভরা থাকে। তার কারণ জাদুর মাধ্যমে সে আপনাকে কিছু খাওয়ায়, সেজন্য কোনো কিছু আপনি খাইতে মন চায় না। তো এটা যখন হয়ে যাবে আপনার শরীরের মধ্যে, তখন আপনার শরীর আস্তে আস্তে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যখনই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে তখন আপনার শরীরে রোগ বেড়ে যায়, রোগ আপনার শরীরে অ্যাটাক করে। তখন আস্তে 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 দিন দিন আপনি অসুস্থ হয়ে পড়েন, বিভিন্ন রোগে একটার পর একটা রোগে আপনি আক্রান্ত হয়ে পড়েন। তো সেই যাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, টোনা, বান থেকে আপনি বাঁচার জন্য আমার দেখানো নিয়ম যেভাবে আপনি আমল করুন, অবশ্যই অবশ্যই আপনি মুক্তি লাভ করতে পারবেন, অবশ্যই অবশ্যই আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো কিভাবে আপনি সেই বান কাটবেন, কুফরি কালাম কাটবেন, তারপরে জাদু টোনা আপনি কাটবেন। আপনি যদি আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি শুনতে পারেন, ভিডিওটি দেখতে পারেন, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি এই আমলটি করতে পারবেন। শুরুতে আপনি কোন কোন কাজ করবেন, আপনি যখন আমলটি করতে বসবেন উত্তম কাপড় পরিধান করবেন, একেবারে ফ্রেশ, এমন না হয় ময়লাযুক্ত কাপড়, নতুন কাপড় পরিধান করতে হবে না, ফ্রেশ কাপড় আপনাকে পরিধান করতে হবে। আপনি এভাবে চেয়ার হোক বা বসা অবস্থায় থাকেন, আপনি বসে আপনার হাতে একটি ছুরি রাখবেন, আমি আপনাদেরকে কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আপনি আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা আপনি ছোট্ট ইস্তিগফারটি পাঠ করতে পারেন, বড় ইস্তিগফার যদি আপনার কঠিন হয় তাহলে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা যখন হয়ে যাবে, তারপর আমার দেখানোর নিয়ম যে আপনি সেই কাজটি করবেন যে কাজটি করলে জাদু, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু দূর হয়ে যায়, যাদু টোনা দূর হয়ে যাবে, কেটে যাবে। তো সেক্ষেত্রে আপনার কাছে ছুরি রাখবেন, আমি আপনাদেরকে কলম দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনি মাথার উপর ছুরিটি রাখবেন। ছুরিটি রাখার পর আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি আমল করবেন। আর এই ছুরিটি কিন্তু এভাবে মাথার উপর রেখে দিবেন। এমত অবস্থায় আপনি পাঠ করবেন সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা যখন আপনি পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে নিয়ত করবেন, স্মরণ করবেন। দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা আপনি মাথার থেকে দূর করে দিবেন। সব ধরনের চিন্তা ভাবনা দূর করে আপনি আমলের দিকে মনোনিবেশ হবেন এবং আমলটি আপনি এমন জায়গায় বসে করবেন যেন কেউ আপনাকে ডাকাডাকি না করে, আপনাকে ডিস্টার্ব না করে। এভাবে আপনি নির্জন একটি স্থানে আপনি যাবেন, তারপরে আপনি আমলটি করবেন। তারপরে আপনি এভাবে sura fatiha পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে যখন sura fatiha পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি এই ছুরিটা এভাবে মাথার উপর থেকে টেনে এভাবে নিতে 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 আপনি একেবারে পা পর্যন্ত নেবেন। পা পর্যন্ত নেওয়ার পর ওখানে রাখবেন। তারপরে আপনি ওখান থেকে আবার উঠিয়ে এভাবে রাখবেন, মাথার উপর রেখে আবার আপনি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এভাবে যখন সূরা ফাতিহা পাঠ করা হয়ে যাবে তখন আপনি আবারও সেই ছুরিটা এভাবে মাথার উপর থেকে এভাবে নিচে এভাবে নামিয়ে একেবারে পা পর্যন্ত রাখবেন, পায়ের আঙ্গুল পর্যন্ত আপনি টেনে নেবেন। তো এভাবে আপনি কতবার সূরা ফাতিহা পড়ে কতটি টান এভাবে আপনি দিবেন। আপনি 7বার সূরা ফাতিহা পাঠ করে এভাবে ছুরি দিয়ে 7বার এভাবে টেনে একেবারে পা পর্যন্ত আপনি নামিয়ে নেবেন। তো শেষে আপনি 3বার দুরূদ ইব্রাহিম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করার শেষে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমাকে যে জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি করেছে, কালো জাদু করেছে, আমাকে বান মেরেছে, তাকে আপনি হেদায়েত দান করুন। আর আমাকে যে ক্ষতি করেছে সেই ক্ষতি আপনি দূর করে দিন। আমার শরীরের মধ্যে অনেক ধরনের রোগ সৃষ্টি হয়ে গিয়েছে, আপনি আপনার শক্তি রয়েছে এই জাদু, ব্ল্যাক ম্যাজিক, তারপরে যত ধরনের সমস্যা রয়েছে দূর করা, আপনি ছাড়া আর কেউ পারবে না। আপনার দুয়ারে চলে আসছি, আপনার দরজায় চলে আসছি, আপনি মাফ করুন, আপনি এই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। আপনি এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি করুন। আপনি রোনাজারি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্যা দূর করে দেবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত যদি আপনি পাতেন, হাত তুলেন, তার কারণ হল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি হাত তুলেন, খালি হাতে আপনাকে ফিরাবেন না, অবশ্যই আপনার হাতকে ভরপুর করে দিবেন, আপনাকে কামিয়াবি দান করবেন, আপনাকে কল্যাণ দান করবেন। এই জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখুন, বিশ্বাস রাখুন এবং পূর্ণ দৃঢ়তার সাথে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, কাহাকেও কোনো সময় কষ্ট দিবেন না, কারো ক্ষতি করবেন না। তারপরে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কখনো মিথ্যা কথা বলবেন না, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।